আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে এই granny square কিভাবে জয়েন দিতে হয় তা দেখিয়ে দেব। এই গ্রানি স্কয়ারটি কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও আমি আগেই দিয়ে দিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে এর ভিডিও লিঙ্কটি দিয়ে দেব। তো এই দুইটি granny square আমি একখানে জয়েন করব, সেজন্য এখানে যে লুপ আছে, এই যে চেনের মধ্যেও একটি চেনের মধ্যেও দুইটি লুপ থাকে, আবার একটি ডাবল কুশির উপরেও দুইটি লুপ থাকে। এই যে ডান দিকে একটি, এই যে দেখুন ডান দিকে একটি আর বাঁ দিকে একটি, দুইটি লুপ থাকে। এখন আমি শুরুতেই এই যে দুইটি চেন করেছি এই কর্নারে এবং এই কর্নারে, এখানে দুইটি করে চেন করেছি। তো নিচের চেনটিতে, এই নিচের লুপটিতে হুকটাকে ঢুকিয়ে নিলাম। আমি উপরের লুপটাতে ঢুকিয়ে নেইনি, দেখুন উপরের লুপটা উপরের মধ্যে আছে। এই যে দেখুন উপরের লুপটি আমি উপরেই রেখে দিয়েছি, আমি নিচের লুপটি দিয়ে ঢুকিয়েছি এবং এখানেও আমি নিচের লুপটি দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব। এই যে চেনটি মধ্যে এই যে নিচের লুপ দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। এখন আমি এই সুতাটি দুইটি লুপের মধ্য দিয়ে বের করে নেব। বের করে নেওয়ার পরে আমি এখানে সুতাটি এখানে একটি গিঁট বসিয়ে নেব, তাহলে এই সুতাটি জয়েন হয়ে গেল। এখন এই দুইটি লুপের মধ্য দিয়ে আবারও আমি হুকটাকে ঢুকিয়ে নিচ্ছি। যে দুইটি লুপের মধ্য দিয়ে, এই যে এই লুপের মধ্য দিয়ে ঢুকিয়ে নিলাম এবং এই সুতাটি মাঝ বরাবর রেখে দেব। এই যে সুতাটি মাঝ বরাবর থাকবে, তারপর এই লুপটির মধ্য দিয়ে ঢুকিয়ে নিলাম। দেখুন এরপর এই যে এই মাঝ বরাবর সুতাটি আছে, এই সুতাটি আমি দুইটি লুপের মধ্য দিয়ে বের করে নিয়ে আসলাম। তো সুতাটি আমার জয়েন করা হয়ে গেছে এবং একটি চেনের মধ্যে আমি একটু কাজ করে নিলাম। এখন আমি পরের যে চেনটি আছে তার মধ্য দিয়ে আমি এই যে হুকটাকে ঢুকিয়ে নিলাম। এই যে আবার এর উপরের পরের যে চেনটি আছে তার একটি লুপের ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। এই যে দেখুন এখন এই যে মাঝ বরাবর যে সুতাটি আছে তা এই দুইটি লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসব। এই যে বের করে নিয়ে আসলাম। এখন আমি আবারও এখন এই যে ডাবল কুশি আছে, এই যে দেখুন এখানে ডাবল কুশি আছে, এই ডাবল কুশির নিচের লুপটি দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম, আর এই ডাবল কুশির নিচের লুপটি দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। দেখুন হুকটি আমি যেভাবে যেভাবে ঢুকিয়ে নিলাম ঠিক একইভাবে ঢুকিয়ে নিতে হবে। এখন এই তিনটি লুপ আছে হুকের মধ্যে, তিনটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসতে হবে। তো আমি একটির মধ্য দিয়ে আগে বের করলাম, তারপরে দুইটির মধ্য দিয়ে বের করলাম। আপনাদের সুবিধা মতো আপনারা তিনটি লুপ একবারে ছেড়ে দেবেন, চাইলে এই প্রথমে একটি ছেড়ে দিতে পারেন অথবা দুইটি, যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবেই ছেড়ে দেবেন। এখন তার পরের ডাবল কুশি নিচের লুপটি দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং এদিকে এই ডাবল কুশির নিচের লুপটি দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। নিয়ে এখন এই যে লুপ বের করে নিয়ে আসব, এই যে লুপ ছেড়ে দিলাম। আবারও আমি একইভাবে তারপরের ডাবল কুশির একটি লুপ নিলাম এবং এই গ্রানি স্কোয়ারটির এই ডাবল কুশির উপরে নিচের লুপটি নিলাম। নিয়ে এখন আমি এই যে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটি বের করে নিয়ে আসব। তো দেখুন এখানে আমি একটু কাজ করে নিয়েছি, এই যে দেখুন। তো এভাবে আমি কাজ করব। এখন এই যে মাঝখানে একটি চেনের গ্যাপ নিয়েছি, তার একটি লুপ নেব, এই যে এখান থেকে একটি লুপ নেব, নিচের লুপটি, আমি উপরের লুপটি ব্যবহার করব না। আবার এদিকে যে একটি চেন করেছি সেখান থেকে নিচের লুপটি নেব, নিয়ে আমি এই সুতাটির লুপ সবগুলো লুপের মধ্য দিয়ে বের করে নিয়ে আসলাম। আবারও দেখুন এখন ডাবল কুশি আছে, এদিকের একটি ডাবল কুশির এই যে নিচের লুপটি নিলাম, আবার এদিকের ডাবল কুশির নিচের লুপটি নিলাম, নিয়ে আমি এখন সবগুলো লুপের মধ্য দিয়ে এই সুতাটি বের করে নিয়ে আসলাম। এখন তারপরের ডাবল কুশির নিচের লুপটি নিলাম, তারপর এদিকে ডাবল কুশির এই গ্রানি স্কোয়ারটির ডাবল কুশির নিচের লুপটি নিলাম, নিয়ে এই যে হুকের মধ্যে সুতা পেঁচিয়ে তিনটি লুপের মধ্য দিয়ে সুতাটিকে বের করে নিয়ে আসলাম। একইভাবে আমি তিনটি করে ডাবল কুশি এখানে করেছি, সেই তিনটি ডাবল কুশিতে একইভাবে এই যে লুপ বের করে এনে জয়েন করে নিচ্ছি। এখন তারপর একটি চেন আছে, চেনের মধ্য দিয়ে একটি হুকটি ঢুকিয়ে নিলাম। আবার এই গ্রানি স্কোয়ারের চেনের নিচের লুপটি দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। তারপর সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব।
এই যে দেখুন, একইভাবে আমি গ্রানি স্কোয়ারটি জয়েন করে নিচ্ছি। এখন ডাবল কুশি তিনটি আছে, তার প্রথম ডাবল কুশির নিচের লুপটি নিলাম, আর এদিকে তিনটি ডাবল কুশি আছে, এর প্রথম ডাবল কুশির নিচের লুপটি নিলাম। এখানে তিনটি লুপ আছে, সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। চাইলে একটি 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 করে লুপের মধ্য দিয়েও হুকটাকে বের করতে পারেন। এই যে শুধুমাত্র একটি করে লুপ নেবেন। এই যে আবারও তারপরের ডাবল কুশির নিচের লুপটি নিচ্ছি এবং এই গ্রানি স্কোয়ারের এই দেখুন আমি যেভাবে ঠিক হুকটাকে বসিয়ে নিচ্ছি এভাবেই হুকটাকে ঢুকিয়ে এই সুতার লুপটি টেনে নিয়ে আসবেন। একটি ছেড়ে দিলাম, তারপরে দুইটি। এখন যে একটি চেন আছে, চেনের নিচের লুপটি নেব, আবার এখানকার চেনের নিচের লুপটি নেব। নিয়ে আমি প্রথমে একটি লুপ ছেড়ে দিলাম, তারপরে দুইটি ছেড়ে দিলাম। এখন ডাবল কুশির নিচের লুপটি নেব, আবার এদিক এই গ্রানি স্কোয়ারের নিচের লুপটি নেব। নিয়ে আমি প্রথমে একটি লুপ ছেড়ে দিলাম, তারপরে দুইটি লুপ ছেড়ে দিলাম। তো এভাবে আমি জয়েন করে নিব। আপনারা চাইলে তিনটি লুপ একবারে ছেড়ে দিতে পারেন, তবে সেক্ষেত্রে অনেক সময় সুতা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটি লুপ ছেড়ে দিয়ে আর বাকি দুইটি লুপ তারপরে ছেড়ে দিলে সুতা আটকে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এখন আমি এইটুক জায়গা জয়েন করে নিচ্ছি। এই যে এখন শেষের ডাবল কুশিটি আমি একটি লুপ নিলাম, এখানকারও ডাবল কুশির একটি লুপ নিয়ে এই যে একটি লুপকে ছেড়ে দিলাম, তারপরে পরে দুইটি লুপকে ছেড়ে দিলাম। তো এখানে দেখুন আমার জয়েন করা হয়ে গেছে। এই দুইটি গ্রানি স্কোয়ারের সাথে আমি এই দুইটি গ্রানি স্কোয়ারকে কিভাবে জয়েন করব তা দেখিয়ে দিচ্ছি। এখন এখানে দুইটি করে চেন আছে, তার প্রথম চেনে লুপে আমি হুকটাকে ঢুকিয়ে নিলাম, একটি লুপ, এই যে পরের লুপটি, দ্বিতীয় লুপটি, আবার এখানকার এই যে নিচের লুপটির মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। এখন গ্রানি স্কোয়ারেও দুইটি চেন আছে। প্রথম চেনটি যা আছে এই প্রথম চেনটির নিচের লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব, এই যে। আর এখানকারও এই প্রথম চেনটির নিচের লুপটি দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব, এই যে ঢুকিয়ে নিলাম। দেখুন হুকের মধ্যে, আর এই সুতাটি আমি মাঝ বরাবরই রেখে দেব। এখন হুকের মধ্যে লুপ আছে 1 2 3, এখানে 4 5 6টা আছে। তো দেখুন আমি প্রথমে একবারে ছেড়ে দেব না, তাতে সুতা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রথমে আমি একটি ছেড়ে দিলাম, তারপর একটি ছেড়ে দিলাম, তারপরে ছেড়ে দিলাম একটি, এরপরে সবগুলো লুপের মধ্য দিয়ে এই যে প্রথম যে ঘর সেখানে আমি চলে আসলাম। এখন দেখুন জয়েন হয়ে গেছে। এই যে এখন আমি আগের মতোই এখানে পরের যে চেনটি আছে তার নিচের লুপ দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। এখানকারও যে চেনটি আছে তার এই নিচের লুপ দিয়ে হুকটাকে ঢুকিয়ে আমি লুপগুলোকে ছেড়ে দিব। এই যে এখন আমি ডাবল কুশিগুলোর একটি করে লুপ নেব। দুইটি granny square থেকে ডাবল কুশি দুইটি করে লুপ নিয়ে জয়েন করে নেব আগের মতোই, শুধুমাত্র নিচের লুপটি নেব, নিয়ে আমি জয়েন করে দিচ্ছি। এখান থেকে একটি লুপ, এখান থেকে একটি লুপ নিয়ে আমি সুতার লুপটি সবগুলোর মধ্য দিয়ে বের করে নিয়ে আসলাম। এখানে দেখুন, এখানে আমি দেখুন একইভাবে এই যে জয়েন্টটি করে নিয়েছি, আমি একইভাবে এই উপরের জয়েন্টটিও করে নেব। দেখুন এখানে জয়েন করে নিয়েছি। এখন আমি শেষের দিকে চলে এসেছি। তো এখান থাকার একটি ডাবল কুশির ঘর বাকি আছে, সেই ডাবল কুশির ঘরে আমি এই যে নিচের লুপটিকে নিলাম এবং এই ডাবল কুশিরও আমি নিচের লুপটি নিয়ে জয়েন করে নিলাম। এখন এখান থেকে এই যে চেনের লুপটি নিলাম, একটি লুপ নিলাম, আর এখান থেকে চেনের একটি লুপ নিলাম, নিয়ে এখন আমি জয়েন করে নিলাম। পরের চেনের একটি লুপ নিলাম, তারপরে এই গ্রানি স্কোয়ারের চেনের একটি লুপ নিলাম, নিয়ে আমি এখন জয়েন করে নিলাম। তারপর একটি চেন করে এখন সুতাটিকে কেটে নিচ্ছি।
দেখুন আমি এই লম্বায় যে জয়েন্টটি তা করে নিয়েছি। এখন এই সাইড দিয়ে যে জয়েন্টটি তা আমি করে নেব। এই যে এই সাইডের জয়েন্টটি জয়েন করার জন্য এই যে চেন আছে তার নিচের লুপটি আমি নিচ্ছি। এই যে নিচের লুপটি নিলাম, আর এখান থাকার যে চেন আছে তার নিচের লুপটি নিলাম, 2 নম্বর চেনের নিচের লুপটি নিয়ে নিলাম। নেওয়ার পরে এই সুতাটি আমি দুইটি লুপের মধ্য দিয়ে বের করে নিব। বের করে নেওয়ার পরে আমি এখানে গিঁট বসিয়ে নিচ্ছি। এই যে গিঁট বসিয়ে নিলাম। এখন আবারও ওই একই দুইটি লুপের মধ্য দিয়ে এই সুতাটি মাঝ বরাবর রেখে দেব। একদম এই সুতাটি একদম মাঝ বরাবর থাকবে। এখন এই যে এই দুইটি ঘরের মধ্য দিয়ে আমি আবারও হুকটিকে ঢুকিয়ে নেব, তবে এই সুতাটি নিচে রাখবো এবং এই ঘরটিতে যখন ঢুকাবো তখন এই যে এভাবে ঢুকিয়ে তারপর আমি এই সুতাটি টেনে আনবো। এই যে এভাবে আমি সবগুলো লুপের মধ্য দিয়ে বের করে নিয়ে আসব। এখন তার পরের চেনটি নেব। তারপরের যে চেনটি আছে সেখান থেকে আমি একটি লুপ নেব। এখান থেকে একটি লুপ নিলাম এবং এখান থাকারও এই চেনের নিচের লুপটি নিলাম। নিয়ে এই যে মাঝ বরাবর সুতাটি আছে, এখন আমি এই সুতাটিকে টেনে নিয়ে আসব। নিয়ে আসলাম। এখন যে ডাবল কুশিগুলো আছে, এখানেও তিনটি ডাবল কুশি আছে, এখানেও তিনটি ডাবল কুশি। তো আমি প্রথম ডাবল কুশির নিচের লুপটি নিলাম আর এখানকারও ডাবল কুশির নিচের লুপটি নিলাম, নিয়ে তারপর এই সুতাটিকে টেনে আনবো, তারপর লুপগুলো থেকে বের করে নিয়ে আসব। আবারও আমি একইভাবে জয়েন করে নিচ্ছি একই নিয়মে। এখান থাকার ডাবল কুশির নিচের লুপ এবং এই গ্রানি স্কোয়ারের ডাবল কুশির নিচের লুপ দুই দিকেই সমানভাবে চলবে। এখানে যত নম্বর ডাবল কুশি থেকে লুপ নেব, ঠিক এদিকের granny square থেকেও একই ডাবল কুশি থেকে লুপ নেব, নিয়ে জয়েন করে নিব।
তারপর এদিকে চেন থেকে একটি লুপ নেব, এই যে এখানকার চেন থেকে একটি লুপ নেব। এরপর এই গ্রানি স্কোয়ারের চেন থেকে একটি লুপ নেব, নিয়ে আমি জয়েন করে নিব। তো এভাবে আমি এই জায়গাটি জয়েন করে এই মাঝখানের জায়গাটি কিভাবে করব তা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এই যে মাঝখানে কাছাকাছি চলে এসেছি, এই যেহেতু এখানে জয়েন করা তাই এভাবে ধরে নেবেন, এই সুতাটি মাঝ বরাবর থাকবে। এভাবে ধরে এই যে নিচের একটি লুপ নেব, ডাবল কুশির নিচের লুপ, আর এখান থাকার ডাবল কুশির নিচের লুপটি নিয়ে একইভাবে আমি লুপগুলো ছেড়ে দেব। এই সোনালি কালারের সুতো লুপটি আমি ছেড়ে দিচ্ছি। তারপরে এখান থাকার একটি লুপ, এখান থাকার একটি লুপ নিয়ে আমি একটি ছেড়ে দিলাম, তারপরে দুইটি। তো আমি এখন মাঝখানে একদম চলে এসেছি। এখন আমি এদিকে এই জয়েন্টটি করে নিয়েছি। এখন এই সুতাটি মাঝখানে রেখে দেব এবং এই গ্রানি স্কোয়ারের প্রথম ডাবল কুশি থেকে একটি লুপ নেব আর এই গ্রানি স্কোয়ারের প্রথম ডাবল কুশি থেকে একটি লুপ নেব। নিয়ে এই যে সুতাটি এভাবে ধরে প্রথমে একটি লুপকে ছেড়ে দিলাম, তারপরে দুইটি লুপকে ছেড়ে দেব। তারপরে আমি আবারও আগের মতোই একটি একটি করে লুপ নেব, এই granny square থেকে একটি এবং এই granny square থেকে একটি লুপ নিয়ে আবারও আমি লুপগুলো ছেড়ে দেব। তো এভাবে আমি এদিক দিয়েও জয়েন করে নিচ্ছি। দেখুন এখানে এই মাঝখানের জায়গাটি উপর দিয়ে আমি নিয়ে গেছি, কিন্তু খুব বেশি খারাপ লাগছে না। এই যে দেখুন সুন্দরভাবে জয়েন হয়ে গেছে। তো এখন বাকি যে অংশটি আছে ঠিক একই নিয়মে আমি কমপ্লিট করে নেব, অর্থাৎ জয়েন করে নেব। তো দেখুন এভাবেই আপনারা গ্রানি স্কোয়ারটি জয়েন করে নিতে পারেন, এতে করে জয়েন্টটি অনেক সুন্দর দেখাবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।